বহিরাগতদের দিয়ে ছাপ্পা ভোট করানোর অভিযোগ বিডিও ও এসডিওর বিরুদ্ধে। ভোট মিটতে না মিটতে রণক্ষেত্রের চেহারা নেয় মালদার হবিবপুরের মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতের রাধাকান্তপুর এলাকা। ভোট কর্মীদের আটকে রাখাকে কেন্দ্র করে তুলকালাম কাণ্ড। পুলিশ ও গ্রামবাসীদের সংঘর্ষে জখম বেশ কয়েকজন। মঙ্গলবার রাতের ওই ঘটনার পর বুধবারও থমথমে এলাকা, কার্যত পুরুষ শূন্য গ্রাম।
আমাদের সারাদিন ভালো ছিল, যখনই নাকি বিডিও আর এসডিও ডিএম এরা এসে এখানে এসে ভোট চুরি করে, বহিরাগত লোক এনে এসে ভোট চুরি করে দিয়ে মহিলাদের নিয়ে চলে যায়, তখন আমরা মানে একটু করেছি, এরকমভাবে আমাদের আঘাত করে দিয়ে গেছে। আমরা এখন হ্যাঁ, আমরা চাই এই ডিএম এসডিওর শাস্তি হোক, ওই বহিরাগত মহিলার শাস্তি হোক।
যখনই ভোটের টাইমটা শেষ হলো, আমরা বলছি তাহলে ভোটের বাক্সটা আমাদের দেখা হোক। বিডিও সাহেবকে বললাম, বারবার বললাম যে আপনি ভোট বাক্সটা আপনি চেক আপ করুন, আমরা দেখি ভোটটা হলো কি হলো না, আমরা এইভাবে ভোটের বাক্সটা আমরা ছাড়বো না। এভাবে পুলিশও আমাদের আটকালো, আমরাও ঘিরে বসেছিলাম। বসে থাকার পর 7:45টার দিকে র্যাব চলে এসে এমনভাবে মার শুরু করলো, বাড়ির ভিতরে গিয়ে সেই বেটা ছেলে পুলিশগুলো মেয়ে ছেলেদের মেরে একবারে ঠাই ঠাই করে ফাটিয়ে দিয়েছে সবাইকে।
জানা যায়, রাস্তা ও ব্রিজের দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন মঙ্গলপুরার ভোটদাতারা। দাবি না মেটায় ভোট বয়কটের হুঁশিয়ারিও দেন তারা। ভোটের দিনেও নিজেদের সিদ্ধান্তে অনড় থেকে রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে থাকেন গ্রামের মহিলারা। অভিযোগ, সারাদিন সব ঠিকঠাক থাকলেও অন্ধকার নামতেই অতি সক্রিয় হয়ে ওঠে পুলিশ। ব্যাপক লাঠিচার্জের ও কাঁদানে গ্যাসের শেল ছোড়ার অভিযোগ ওঠে পুলিশের বিরুদ্ধে। পাল্টা গ্রামবাসীদের হামলায় আহত কয়েকজন পুলিশ কর্মী।
সন্ধ্যাবেলা কি হয়েছে, পুলিশ এসে আমাদের বলছে থামো থামো, আমরা সব দেখাবো, ভোট দেয়নি। তো আমরা অপেক্ষা করছি যে দেখাবে, কিন্তু ভোটটা দিয়ে দিয়েছে। ওরা হচ্ছে ফোন করে, তারপরে ওরা হচ্ছে লোক নিয়ে এসে ভোট দিয়ে পিছন থেকে এসে আমাদের লাঠিচার্জ করেছে। এটা কি আছে বলতে পারবো না, আমরা কোনোদিনও দেখিও নি চোখে।
কি হয়েছিল এটা যখন পড়েছিল, কি হয়েছিল?
এটা পড়েছিল যে ইনি আমাদের বাড়িতে ছিল, ইনার এই যে হাতে লেগেছে, আর প্লাস এটা আমাদের গিয়ে টপকিয়ে আমাদের ঘরের মধ্যে পড়েছে।
ঘটনার জন্য বিজেপিকে দায়ী করেছে তৃণমূল। গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে দেওয়া উচিত। রাজ্য প্রশাসনের ভূমিকায় প্রশ্ন তুলেই সরব বিজেপি।
যে গতকালকে যে ঘটনা, সেটা যেন সম্পূর্ণরূপে বিজেপি দায়ী।
ঠিক না, এটাকে আমিও সমর্থন করি না। আমি ব্যক্তিগতভাবে মনে করি মানুষকে তার গণতান্ত্রিক অধিকার যখন আছে, অধিকারটা প্রয়োগ করতে দেওয়া উচিত। তো সেক্ষেত্রে সেটা আমি প্রশাসন, এখানে আমাদের রাজ্য প্রশাসনের, আমি এটা মনে করছি না এই কাজটা সঠিক করেছেন।
রাস্তায় দাঁড়িয়ে উন্নয়ন, এই দাবি করে যখন গলা ফাটাতে দেখা যায় শাসক দলকে, তখনই প্রশ্ন ওঠে, সবই মিথ্যা প্রতিশ্রুতি? উন্নয়নের নামে শুধুই প্রহসন? কেন ভোট বয়কটের পথে হাঁটতে হলো রাধাকান্তপুরের বাসিন্দাদের? তবে কি সাধারণ দাবি পূরণে ব্যর্থ শাসক দল?
যতক্ষণ রাস্তা এবং ব্রিজ না হবে, তারা তাদের ভোট বয়কট চালিয়ে যাবে। মালদা থেকে সমক লাহিড়ী, calcutta news.